হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অত্যন্ত তাপ প্রবাহের ভিতরে আল্লাহ যাকে যেভাবে রেখেছেন সেটাই শুকরিয়া আদায় করতে হবে। আপনারা দেখেন যে অত্যন্ত মনোমুগ্ধকর একটি খ্যাত বলে যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কোলা বলি, এবং ফসলের মাঠ যেটা অত্যন্ত চমৎকার একটি মাঠ যেখানে প্রচুর পরিমাণ ফসল ফলে।
মানুষ না মানে।
আপনারা দেখতে পাচ্ছেন গরু ঘাস খাচ্ছে এবং কৃষকরা কত কষ্ট করে রোদ্রে পুড়ে নারী পুরুষ সবাই মিলে কিভাবে ফসলের জন্য কাজ করে যাচ্ছেন। আমাদের খাবারের যে যোগান সেটা তারা দিচ্ছেন। এবং আপনারা দেখেন যে এটা মেবি আটাশ ধান আর কি। গ্রাম কত সুন্দর, অত্যন্ত মনোমুগ্ধকর গ্রাম, যেটা দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়। দেখতে পাচ্ছেন একটু দূরে অনেক বড় একটি School and college ভবন আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি অপরূপ বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আমাদের সকলেরই প্রাণ জুড়িয়ে যায়। সবারই মনে চায় যে আসলে আমরা সবকিছু ফেলে প্রকৃতির মাঝে পড়ে থাকি, কিন্তু আসলে আমাদের সেই সুসময় আমাদের হয়ে ওঠে না। আমরা সবাই কর্মব্যস্ত, যার জন্য আসলে আমাদেরকে কাজ করতেই হয়, শহরে থাকতে হয়। কিন্তু আসলে প্রকৃত সুন্দর কিন্তু গ্রামেই আছে। এই ধান ক্ষেত, এই কত ফসলের মাঠ, ইটের ভাটা, কত কি। গ্রামীণ জীবন অত্যন্ত চমৎকার একটি জীবন। যে জীবনে যারা থাকেন সেই উপভোগটা তারাই করেন। এখানে খাবারের কোনো ভেজাল নেই, মানুষের ভেদাভেদ খুব কম, সরল সহজ মানুষ। তা আসলে গ্রামের সৌন্দর্যটা খুবই ভালো লাগছে এই দুপুরবেলায়। প্রখর রোদ, অত্যন্ত তাপ, এর মধ্যে আসলে মানুষ কাজ করে যাচ্ছেন, মানুষ মানুষের জন্য। হয়তোবা এই কৃষক ভাইয়েরা ফসল না ফলালে হ্যাঁ আমাদের অবস্থা কেমন হতো বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন গ্রামের অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক লীলাভূমি, আমাদের এই বাংলাদেশের প্রকৃত চেহারা। এসবি সিঙ্গার বাদল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটি দেখার জন্য। আমরা এক জায়গায় বেড়াতে আসছি, এটা ডগরতলি।
বাঁশবাড়ি বলে এটাকে। তো আসার পরে একটু চায়ের দোকানে বসার পরে দেখলাম যে আমাদের পিছনে সৌন্দর্যমণ্ডিত একটি ফসলের মাঠ, যেটার ভিডিও ধারণ না করে পারলাম না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনার দোয়ায় ভালো আছি। তাই একটু এক জায়গায় কাজে আসছিলাম, ভাবলাম যে এত সুন্দর একটি গ্রাম ঢাকার কোল ঘেঁষে, এত সুন্দর সুন্দর গ্রাম, তো একটু ক্যামেরা বন্দি করি এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সাথে একটু শেয়ার করি, তাই তাদের সাথে আসলে একটু ভিডিওটা শেয়ার করা। খুবই ভালো লাগছে আসলে। প্রচণ্ড তাপ রৌদ্রের, জানি না আসলে এই তাপ কোন দিন কমবে। আবহাওয়াবিদরা তো বলছে যে এ মাসটা এভাবে তাপ প্রবাহ থাকবে, তাপ কমার সম্ভাবনা একদমই নেই। হয়তোবা এ মাস শেষে যদি একটু কমার সম্ভাবনা থাকে। আর এই ফাঁকে আপনারা জানেন যে আমাদের স্কুলও বন্ধ, আমরা আসলে এক প্রকার বেকার বলা চলে। তো সেই বেকারত্ব থেকেই আসলে ঘোরাঘুরি। স্কুল বন্ধ থাকলে তো আসলে আরো বেশি ঘোরা হয়। অনেকেই মনে করে মনে হয় শিক্ষক বাচ্চারা বাসায় থাকবে, কিন্তু আসলে কিন্তু স্কুল বন্ধ থাকলে দেখবেন সবাই বাইরে ঘোরাঘুরি করে, <laughs> তখন মনে হয় তাদের গায়ে আরো তাপ বেশি লাগে, এটা মনে হয়। জানি না অন্য কেউ কি মনে করেন, সেটা আসলে জানা নেই, আমার কাছে তাই মনে হচ্ছে আসলে। তো তারপরও বাতাস আছে, যথেষ্ট পরিমাণ বাতাস আছে, ভালো লাগছে। সাইফুল ইসলাম রাসেল, আমাদের রাসেল স্যার, অর্কিডের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, লাইভটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ রাসেল স্যার আপনাকে। আমরা রাসেল স্যার স্কুলের সামনে দিয়ে আসছি, এখানে আসার পরে খুবই মুগ্ধ হয়েছি এই গ্রাম দেখে। অত্যন্ত চমৎকার একটি গ্রাম। আমাদের কাছে যে এত সুন্দর সুন্দর গ্রাম আছে আসলে এটা কল্পনা করা যায় না, একটু বাইরে বের হলেই দেখা যায় যে চমৎকার চমৎকার গ্রাম, সেই কৃষকের কর্ম, অনেক কিছুই দেখা যায়। নালা, নদী, বিল, অনেক বড় বড় বিল, নীরব স্তম্ভ ফসলের মাঠ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।